আজকে আমি আমার অনেক প্রিয় একটা খাবার রান্না করছি, যেটা খেতে আমি অনেক পছন্দ করি। অনেকেই আছে গরুর কলিজা পছন্দ করেন, ফ্যাপসা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে দুটোই ভালো লাগে। তার চেয়ে বেশি ভালো লাগে ফ্যাপসাটাই। কলিজার চাইতে আমি ফ্যাপসা বেশি পছন্দ করি। আর এই জন্য এখন আমি ফ্যাপসাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর এখন এগুলোকে রান্না করব। আর তার আগে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তা না দিলে ফ্যাপসা মোটেও ভালো লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখন এই যে পেঁয়াজ বেরেস্তার উপর একটু চিনি দিয়ে দিলাম, কারণ দীর্ঘ সময় কুড়মুড়ে রাখার জন্য একটু চিনি দিলে বেরেস্তাগুলো সুন্দর মতো কুড়মুড়ে হয়ে থাকবে, এই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ। মানে পেঁয়াজটা বেশি দিলে অনেক মজা হয়, কলিজা ভুনা বলেন ফ্যাপসা ভুনা বলেন, পেঁয়াজটা কিন্তু বেশি লাগে। তা আমি অনেক বড় বড় দুইটা পেঁয়াজ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এই সাথেও কিন্তু পেঁয়াজ দিয়েছি আমি, এখানেও পেঁয়াজ কিন্তু আদা রসুনের সাথেও দিয়েছি। তো যাই হোক, এখন দিয়ে দিলাম সামান্য করে জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর তারপর দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। আমি কিন্তু পেঁয়াজের সাথে গোটা মশলাও দিয়েছি, দারচিনি, এলাচি এগুলো। আর এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়ো, আর একটু লবণ, আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এখন ভালো করে আমি মশলাগুলো কষিয়ে নেব। আর এই মশলাটা যদি ভালো করে কষান তাহলে দেখবেন যে কোনো মাংস তরকারি এত মজা হয়, কি বলবো আসলে। যখন আমরা মশলা কষিয়ে মাংস রান্না করি তখন একরকম স্বাদ, আর যখন একসাথে মেখে বসিয়ে দিই তখন কিন্তু আরেক রকম স্বাদ, দুটোটা স্বাদই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি এখন ফ্যাপসাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এখন কষাতে দিয়ে চলে আসলাম। আর এদিকে এসে দেখি যে আমার হাজব্যান্ড কতগুলো নিমকি নিয়ে এসেছে। এই নিমকিগুলো খেতে আমার এত ভালো লাগে, কি বলবো আসলে, কুড়মুড়ে নিমকি। এখানে কালো জিরা আর লবণ দিয়ে নিমকিগুলো বানানো হয়, এত ভালো লাগে খেতে। তো বেশি করেই নিয়ে এসেছে, যেহেতু আমি পছন্দ করি। আর এটা আমি বয়মে রেখে একটু একটু করে খেতে অনেক ভালোবাসি, আমার ছেলেমেয়েরা অনেক ভালোবাসে। মানে একটু খিদে লাগলে অল্প একটু খেয়ে একটু এক গ্লাস পানি খেলে একদম পেট ভরে যায়। তো যাই হোক, আবার এটা কিন্তু গ্যাস্ট্রিকেরও ওষুধ, মানে গ্যাস্ট্রিক এত বাড়া বাড়ে কি বলবো আসলে। তো যাই হোক, অল্প করে খেলে তেমন একটা কিছু হয় না, আর এক বসাতে যদি অনেকগুলো খেয়ে ফেলি তাহলে কিন্তু গ্যাস বেড়ে যাবে। তো যাই হোক, আমরা আসলে সব কিছু খাবার একটু নিয়ন্ত্রণ করে খেলে আমাদের তেমন একটা সমস্যা হয় না। আর এদিকে এখন মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি। এখানে অল্প একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি, যেহেতু শুধু আজকে ব্যবসায়ী ভুনা করব, আর আমার বড় ছেলে একদমই এগুলো খায় না, তার জন্য একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো সবাই খাবে, শুধু ওর জন্য একা নয়, সবার জন্যই করছি। তো এখানে কিছুটা আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো গোটা গোটাই দিলাম, যেহেতু আলুগুলো অনেক ছোট ছোট, আর এখন বাজারে অনেক ছোট আলু এসেছে, আর ছোট আলু দিয়ে এরকম গোটা গোটা করে তরকারি রান্না করতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি মাংসটা আগে ভেজে নিয়েছি, কারণ যখন মাংসটা আমি বাজার থেকে নিয়ে আসি মুরগির মাংস, তখন কিন্তু আমি তেমন একটা মানে ভাজি করি না।
না ভেজে রান্না করি, কিন্তু যখন আমি ফ্রিজে রেখে দিই তারপরে বের করে আবার রান্না করি, তখন কিন্তু আমি ভেজেই রান্না করি। আর এখানে সাইডে আরেকটা চুলার ভিতরে আমি যেই ফ্যাপসাটা ভুনা করছি এটা ভুনা হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর সাথে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আর পেঁয়াজ বেরেস্তার সাথে একটু চিনি আছে, আর তার জন্য আর বাড়তি কোনো চিনি দিলাম না এখানে, না হলে বাড়তি আমি এক চামচ চিনি দিতাম। তো যাই হোক, এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। যাক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।